তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? তো আজকের ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো ইম্পর্টেন্ট এই কারণে না যে আমরা সিগন্যাল বা আমাদের সিগন্যাল প্রমোট করতেছি এই কারণে না, ইম্পর্টেন্ট এই কারণে যে আমরা আপনাদের এখন লাইভে ডিরেক্ট বইসা সিগন্যাল দিয়ে দেখাবো। অ্যান্ড মেইন কথা হচ্ছে আমরা যে প্রত্যেকটা ট্রেড আপনাদের করতেছি, আমরা যে ট্রেডগুলো করবো এগুলো রিজন সহ আমি আপনাদের এক্সাম্পল মানে রিজন সহ আমরা কেন ট্রেডটা করতেছি, কোন লজিকে করতেছি, কোন স্ট্র্যাটেজির সাথে করতেছি, এভরিথিং আমরা আপনাদের ক্লিয়ার করবো। তো that's mean আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদের Trading সম্পর্কে আপনাদের নলেজটা আর একটু গেইন হবে। তো এর জন্য আপনারা ভিডিওটা দেখবেন। অ্যান্ড লাইভে তিন হাজার প্লাস মেম্বার কিন্তু আমাদের বৈশা আছে আমাদের সিগন্যাল নেওয়ার জন্য, অ্যান্ড ওরাও আমাদের সিগন্যালটা পাবে। এত জনের মাঝখানে ধরতে পারেন এত জনের মধ্যে আমি সিগন্যালটা দিতেছি, তো আমার ভিতরে একটু অন্যরকম ফিল হওয়ার কথা হয় না, আমি প্রত্যেক দিন এই কাজটা করি, ঠিক আছে। তো আমাদের সিগন্যাল গ্রুপে এক কিছু বিশেষ একটা কথা আমি আপনাদের বলি, আমাদের সিগন্যাল গ্রুপে আর কোনো সুবিধা পান আর না পান, এই সুবিধাটা পাবেন আমরা যে প্রত্যেকটা ট্রেড করি, ঠিক আছে, ট্রেড করি কোন রিজনে করছি, কেন করছি, ওইটা আমাদের ভিআইপি মেম্বার্সরা জানে। মানে আমরা আমাদের ভিআইপিতে জানিয়ে দিই যে কেন আমি এই ট্রেডটা করছি, যেটা আপনারা আর কোথাও পাবেন না। সিম্পল হিসাবে এইভাবে আপনাদের কেউ বুঝিয়ে বুঝিয়ে দিবেন না। তো এটা আমাদের ভিআইপি মেম্বারদের কি লাভ, ওরা তো সিগন্যাল নিতেছে, সিগন্যাল নিয়ে প্রফিট করতেছে, এতে তো লাভ পাইতেছে। এক্সট্রা লাভটা কোথায়, ওরা Trading শিখতেছে, ওদের Trading নলেজটা গেইন হইতেছে, কারণ ওরা জানতে পারতেছে আমি কেন ট্রেডটা করছি। That's why আপনাদেরও এখন নলেজ গেইন হবে। তো ভিডিওটা আমরা এপিসোড বাই এপিসোড বানাবো, তো এটা আমাদের প্রথম এপিসোড, আপনারা রেডি থাকেন। তো দেখা যাক, আমি একবারে লাইভে বসে আপনাদের সিগন্যাল দিব। তো আমি আমার গ্রুপের মেম্বারদের সবাইকে রেডি করে রাখছি। অ্যান্ড রাইট now আমি আসি হচ্ছে সিঙ্গাপুর, ঠিক আছে। সিঙ্গাপুরে বাজে হচ্ছে এখন দুইটা, অ্যান্ড বাংলাদেশে বাজে বারোটা, ঠিক আছে। তো আমি এখন সিগন্যাল দিতে বসছি। তো আমি মার্কেট খুঁজি। অ্যাট ফার্স্ট আমাদের কি উচিত, আমাদের আমাদের ভালো একটা মার্কেট খুঁজতে হবে। আমরা লাগলে এক ঘন্টার ভিতরে একটা ট্রেড করব না, কিন্তু আমরা ভালো মার্কেট ছাড়া ট্রেড করব না। আবল তাবল ট্রেড করলে হবে না, ইচ্ছা মতো ট্রেড করলাম, একশো দেড়শোটা সিগন্যাল দিলাম, এটা আমি পছন্দ করি না। ভালো মতো মার্কেট অ্যানালাইসিস করব, ভালো একটা মার্কেট পাবো, দেন আমরা ট্রেড করব, আমাদের মেম্বার্সরা ট্রেড করবে, আমরা সিগন্যাল দিব। তো আমরা এখন মার্কেট খুঁজি, ঠিক আছে। ভিডিওটা আমরা বেশি লং করতে চাইতেছি না, যেহেতু আমরা এপিসোড বাই এপিসোড বানাবো। তো দেখেন এই এই মার্কেটটা কি দেখতেছেন, ইউএসডি এআরএস। এখানে স্ট্রংভাবে একটা ডাউন ট্রেন্ড কন্টিনিউ হওয়ার পরে এখানে হালকা সাইডওয়েজ কন্টিনিউ চলার পরে হালকা ডাউন ট্রেন্ড দেওয়ার পরে এগেইন একটু আপ ট্রেন্ড দিছে, অ্যান্ড এগেইন আমাদের ডাউনে একটু রিটেস্ট নেওয়ার ট্রাই করতেছে। অ্যান্ড আমাদের ডাউন ট্রেন্ড যেহেতু আমরা একটা কনফার্মেশন পাইতে পারি যে এই মার্কেটে যেহেতু ডাউনের প্রেশারও আছে অলরেডি, তো এই মার্কেটটা ডাউনে যাবে। তো আমরা এখন টাইম সেট করব বারো, আমাদের এখন বাজে আট, আমরা বারো সেট করলাম, মানে আমাদের চার মিনিটের মতো ট্রেডটা পড়বে। তো আমরা আমাদের গ্রুপে জানিয়ে দিই অ্যাসেট কি, U S D A R S, U S D A R S O T C, U S D A R S O T C, time বারো, ঠিক আছে, মানে বারোটা বারো। তো আমার একটু ঠান্ডা লাগছে, তো আমি টাইম জানিয়ে দিছি আমার মেম্বার্সদের, ঠিক আছে? তো এখন সময় আমি স্টিকার দিব, ঠিক আছে? আমি কিন্তু গ্রুপে স্টিকার দিয়ে সিগন্যাল দিই। তো ডাউনে ট্রেড করবো আমরা, রেডি থাকেন আমাদের মেম্বার্সদের নিয়ে। অ্যান্ড অলরেডি আমাদের ডাউনে ট্রেড করা ডান। অ্যান্ড আমি আমার ভিআইপি গ্রুপে টানা তিনটা সিগন্যাল দিছি, মানে এক মার্কেটে আমরা তিনটা সিগন্যাল দিছি। মানে আসলে কি, আমাদের যখন একদিন আমাদের একটা মানে পুরো একটা দিনে আমাদের যখন টানা তিনটা ট্রেড প্রফিট হইতেছে, তো that's enough আমাদের জন্য চলে, মানে একদিনে তিনটা ট্রেড প্রফিট মানে ইনাফ। তো আজকে আমাদের ভিআইপি মেম্বার্সরা সারাদিনে কোনো প্রকার সিগন্যাল পায় নাই, ফিউচার সিগন্যাল দু একটা দেওয়া হয়েছে। মানে আমি কিন্তু আমার ভিআইপি গ্রুপে ফিউচার সিগন্যালও দিই, আজকে ফিউচার সিগন্যাল খুব একটা দেওয়া হয় নাই, এর জন্য একটু টানা তিনটা সিগন্যাল আমি দিয়ে দিছি। অ্যান্ড আমাদের গ্রুপের একটা নিয়ম আছে, আমরা আপনাদের আগেই বলছি আমরা আমাদের গ্রুপের নিয়মের সাথে চালাই। তো নিয়মটা হচ্ছে আমাদের গ্রুপে একটা রুলস আছে, এই রুলসটা খুব কড়া একটা রুলস। আমরা আগেই বলছি আমরা ডিসিপ্লিন রুলসের সাথে আমরা আমাদের মেম্বারদের চালাই, যেটা আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে? অন্য কোনো জায়গায় এত নিয়মের সাথে এত ভালোভাবে আপনাদের কেউ সিগন্যাল দিবে না। আমি কিন্তু এখন আমার ভিআইপি গ্রুপে ট্রেড করার রিজনটা জানিয়ে দিব। দেখেন আপনাদের এইখানে আমি লাইভে ডিরেক্ট ভয়েস দিয়ে জানিয়ে দিব। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই ভালো আছেন তো? আশা করি সবার দিনকাল ভালো চলতেছে। তো আমরা যে সিগন্যালটা দিছি আপনারা দেখতে পারতেছেন স্ট্রং একটা ডাউন ট্রেন্ড চলতেছিল। ডাউন ট্রেন্ড চলার পরে কিন্তু আমাদের হালকা সাইডওয়েজ ট্রেন্ড চলছে। অ্যান্ড সাইডওয়েজ ট্রেন্ড চলার পরে আমাদের একটু মার্কেট আপে যায় কিন্তু দেন আমাদের ডাউনের বড় সড়ো এগেইন একটা প্রেশার আমরা দেখতে পারছি। তো এগেইন আমরা প্রেশারটা দেখতে পারছি। তো এখানে আমাদের বাই বায়ার্সের যে প্রেশারটা, মানে আপের যে প্রেশারটা, ওই প্রেশারটা কিন্তু একটু উইক হয়ে গেছে। মানে আমরা কি বুঝতেছি, মার্কেটটা আমাদের এগেইন ডাউনে ফল করবে, ঠিক আছে? আর এখানে নিচে একটা সাপোর্ট লেভেলও আছে, আশা করি আমাদের সাপোর্ট লেভেল পর্যন্ত যাবে। আর সাপোর্ট লেভেল পর্যন্ত না গেলেও আমাদের যে ট্রেডটা করছি আমরা তিন মিনিটের ট্রেডটা অন্তত প্রফিট করাবে। তো that's why সেই রিজনে কিন্তু আমরা ট্রেডটা করছি, ঠিক আছে? তো আপনারা ওয়েট করেন, আমাদের যেহেতু আরও এক মিনিট সতেরো সেকেন্ড আছে, তো দেখা যাক। আসলে Trading য়ে কোনো কিছু একশো পার্সেন্ট না, আমরা দিন শেষ পর্যন্ত ওয়েট করি, আমাদের ট্রেড শেষ পর্যন্ত ওয়েট করি। আশা করি টানা তিনটা যে সিগন্যাল আমি দিছি এটা আপনাদের প্রফিট হলে আপনাদের হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট প্রফিট করবেন। অ্যান্ড আজকে আপনাদের আর দরকার পড়বে না। আমি ভয়েসটা আমাদের ভিআইপি গ্রুপে সেন্ড করে দিছি। অ্যান্ড আমি কি করব, এই যে ট্রেডটা যে চলতেছে এই ট্রেডের ছবিটা আমি এখন আমার ভিআইপি গ্রুপে দিব। মানে আমাদের ভিআইপি গ্রুপের মেম্বার্স এমনি তো তারা মার্কেটে আসে, তারপরে ছবির সাথে সুন্দর করে আর কি ভালোভাবে, যত ভালোভাবে আমি বুঝাইতে পারি, যত ভালোভাবে আমি এন্ট্রি রিজনটা আমি আমার মেম্বার্সদের বলতে পারি, তত আমার কাছে বেস্ট মনে হয়। তো আমি ছবিটা সাবমিট করে দিছি, যদিও আমাদের এখন ট্রেডটা একটু করুণ পর্যায়ে এসে পড়ছে। তো দেখা যাক আমাদের প্রফিট হয় কি লস হয়। প্রফিট হবে কেন হওয়ার সিম্পল রিজন, কারণ এত স্ট্রং বায়ার্স এখনো এত স্ট্রং হইতে পারে নাই যে একটা ক্যান্ডেলে এত উপরে আপ দিবে, এত স্ট্রং এখনো হইতে পারে নাই। তারপরেও আত্মায় চিলিক দিতেছে, আমার আত্মায় চিলিক দিতেছে, কারণ মার্কেট অনেকটুকু উপরে উঠে গেছে। আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদেরও আত্মায় চিলিক দিতেছে, কারণ মার্কেট অলরেডি উপরে উঠে গেছে। আমার ভিআইপি গ্রুপে যারা সিগন্যাল নিতেছে ওদেরও আত্মা উপরে উঠে গেছে। তো এখন দেখা যাক সে দিন শেষে আমাদের কি হয়।
আর একটু, and simple simple sure shot, ঠিক আছে, অনেকটুক ব্যবধানে শিওর শট। তো টানা তিনটা সিগন্যাল কি হইলো, আমাদের ভিআইপি গ্রুপে প্রফিট হয়ে গেল, মানে আমাদের মেম্বার্সরা আমার সাথে এন্ট্রি নিয়ে প্রফিট করলো। তো আমাদের ভিআইপি গ্রুপে এরকম প্রফিট হয় প্রতিনিয়তই। অ্যান্ড আমাদের আমরা কিন্তু ফিউচার সিগন্যালও প্রোভাইড করি প্রত্যেক দিন, মানে দিনে আমরা ফিউচার সিগন্যাল প্রোভাইড করি, রাত্রেও প্রোভাইড করি। অ্যান্ড আমাদের যে মেইন সিগন্যাল, মানে যেটা আমি নিজে দিই, ওইটা আমি ডিরেক্ট আমি সব মানে এন্ট্রি রিজনের সাথে সুন্দর করে প্রত্যেকটা এন্ট্রি can নিছি, এভরিথিং আমি সুন্দর করে বইলা বইলা আমি একবারে ট্রেড নেই। তো আপনারা এই ভিডিওটা দেখে আপনারা কি শিখলেন? আমি কেন এন্ট্রিটা নিলাম এটা আপনারা বুঝলেন, বুঝলেন আপনাদের নলেজটা একটু গেইন হইলো। যত Trading নিয়ে পড়ে থাকবেন, যত আপনাদের নলেজ গেইন হবে তত ভালো। দেখেন আপনারা এত মানে আপনারা ভিডিও না ভিডিও আপলোড দিতে দিতে হয়তো এক দুই দিন লেট হবে, আপনারা না হয় পরে দেখবেন, কিন্তু তিন কে প্লাস মেম্বার্স নিয়ে লাইভে এখানে ডিরেক্ট বৈশা মার্কেটে বৈশা এতজন মানুষের প্রফিট লস আমার হাতে, বুঝতেছেন? আমি এই ট্রেডটা যদি লস হইতো আমার সাথে আমার এত এত পাবলিকের লস হইতো। জিনিসটা কি চাপের বিষয়, আমি যে সিগন্যাল প্রোভাইড করতেছি এটা অনেক চাপের বিষয়। বাই the way আমার ধরতে পারেন এক্সপেরিয়েন্স হয়ে গেছে। লাস্ট মাসে আমাদের ভিআইপি গ্রুপে আমরা পঁচিশ দিন সিগন্যাল প্রোভাইড করছি, পঁচিশ দিনের ভিতরে আমাদের বাইশ দিন প্রফিট হয়েছে। তো কংগ্রাচুলেশন, আমাদের যত মেম্বার্স আছে সবাই ভালো পরিমাণে প্রফিট করছে। অ্যান্ড আপনারা দেখলেন আপনাদের সামনে বসে আমাদের ভিআইপি গ্রুপে টানা তিনটা শিওর শট হইলো। আমি হয় চার পাঁচটা ট্রেড করছি, বাট আমি আমার ভিআইপি গ্রুপে কিন্তু তিনটা সিগন্যাল দিছি। একদিনে তিন একদিনে তিনটা সিগন্যাল প্রফিট কিন্তু হিউজ। তো আপনাদের এই প্রথম এপিসোডটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। নেক্সট এপিসোডেও আমরা আপনাদের সিগন্যাল নিয়ে দেখাবো, বাট এখন আমরা ওটিসিতে সিগন্যাল দিছি ওটিসি সাইকোলজির সাথে, নেক্সটে আমরা অন্য সাইকোলজির সাথে অন্যভাবে আপনাদের সিগন্যাল নিয়ে দেখাবো। অ্যান্ড আমাদের ফিউচার সিগন্যাল নিয়ে যাদের ভিডিও লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন, ওইটা হবে সবচেয়ে ইন্টারেস্টিং। আমাদের নতুন আরেকটা সিগন্যাল আছে ব্ল্যাক আউট সিগন্যাল, ঠিক আছে? এইটা যে কি পরিমাণ ওয়ার্ক করে, একটু আগে একটা ব্ল্যাক আউট সিগন্যাল ছিল, ঠিক আছে, আধা ঘন্টা আগে ওইটা আমাদের শিওর শর্ট প্রফিট হয়েছে। তো ব্ল্যাক আউট সিগন্যাল নিয়ে আমরা বিস্তারিত ভিডিও খুব তাড়াতাড়ি বানাবো। অ্যান্ড এই এপিসোডটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধরতে পারেন বেসিক হইলেও হালকা পাতলা হইলেও আপনারা অনেক কিছু অন্তত শিখতে পারছেন, এইটাই অনেক মেইন কথা। সিগন্যাল না, মেইন কথা যে আমি এন্ট্রিগুলো নিলাম একবারে লাইভ মার্কেটে আপনাদের লাইভে দেখে দেখে, এটা আপনারা শিখতে পারলেন, এইটা হচ্ছে মেইন কথা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি চাই না ভিডিওটা লং হোক, বেশি লং করার দরকার নাই। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করবো। আর নেক্সট এপিসোডে আপনারা ইন্টারেস্টিং কিছু দেখতে পারবেন। অ্যান্ড এত এত পাবলিকের মাঝখানে আমি লাইভে সিগন্যাল দিয়ে আপনাদের দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন। অ্যান্ড আমাদের মেম্বার্সরা অনেক খুশি, প্রফিট হয়েছে। অ্যান্ড আরেকটা কথা, আমাদের মেম্বার্সরা যে আমাদের ভিআইপি সিগন্যাল নিয়ে প্রত্যেক দিন যে পরিমাণ প্রফিট করতেছে, এই প্রফিটের রেজাল্ট কিন্তু আমরা আমাদের পাবলিক চ্যানেলে শেয়ার করি। তো পাবলিক চ্যানেল যারা ডিসক্রিপশন থেকে ঢুকতে পারতেছেন না, দেখেন টেলিগ্রাম পাবলিক চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপরে যারা ওইখান থেকে ঢুকতে পারতেছেন না তারা টেলিগ্রামে গিয়ে সার্চ দেন Trading By Riham, তারা দেখবেন ওইখান থেকে টেলি টেলিগ্রামে সার্চ দিলে হবে Trading By Riham, চল্লিশ কে প্লাস মেম্বার্স পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা এখনই টেলিগ্রামে সার্চ দিয়ে জয়েন করে নেন। অ্যান্ড ভিডিওটা যাতে ভালো লাগছে তারা এখনই কমেন্ট করেন, আর নেক্সটে কী টপিকে ভিডিও লাগবে। আর যারা লার্নিং টপিক খুঁজতেছেন, লার্নিং টপিক নিয়ে ভিডিও আসবে, ঠিক আছে? সুন আপনাদের জন্য বড় একটা কিছু করবো, আপনারা রেডি থাকেন। আর খুব তাড়াতাড়ি লাইভ ক্লাস আছে, আপনারা ওইটার জন্য রেডি থাকেন। আপনাদের এখন আমি অনেক সময় দিতেছি, আপনাদের আমি Trading শিখে ছাড়বো। এই ভিডিওটা হয়তো সিম্পল একটা ভিডিও, বাট ইম্পর্টেন্ট একটা ভিডিও আসতেছে আপনাদের জন্য। চার্ট প্যাটার্ন নিয়ে ভিডিও আসতেছে ইম্পর্টেন্ট একটা, আর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে ইম্পর্টেন্ট ভিডিও আসতেছে। আর সবচেয়ে মেইন যে গুরু টপিক, গুরু টপিক হচ্ছে আমাদের প্রাইস অ্যাকশন। প্রাইস অ্যাকশন নিয়ে আমাদের ভিডিও খুব সুন আসবে।